মামা সিগন্যালটা সাইরা দেন না মামা, ও মামা সিগন্যালটা সারেন একটু, সারেন সারেন। কি কাকা কাকি কি এটা দোয়া করেন যেন জামটা তাড়াতাড়ি সাইরা দেয়, দোয়া করেন। ওকে, আজকে প্রথমবারের মতো মানে একটা লাইভ করব, শোরুম জানবে না যে আমি লাইভ করতে করতে আসতেছি। ঘটনা হইতেছে যাবো হচ্ছে কাকরাইল বিজয়নগর, ওইখানে একটা লাইভ আছে, কিন্তু এই তেজগাঁ এলাকায় এসে এমন জামে পড়ছি, ঠাডা পড়া জাম। তো এখন চিন্তা করছি কি, এদিক দিয়ে যখন যাইতেছি একটা আনকমন লাইভ করবো আজকে, মানে শোরুমের মানে লোকজন জানবে না যে আমি লাইভ করতে করতে যাইতেছি, আনরেডি লাইভ। মানে গাড়িও মানে আসে না, গুছায়া ধুইয়া মুইসা একটু সুন্দর করে সাজায়া তারপরে দাঁড়ায়া লাইভ করি, ওইরকম না। আজকে লাইভ করবো হচ্ছে না জানায়া, শোরুমের মালিক জানবে না যে আমরা লাইভ করতে যাচ্ছি। স্ক্রিনে তো লিখে দিছি, বুঝতেই পারতেছেন কোন শোরুমের সামনে আছি। আমি হচ্ছে ঢাকা মেট্রোর ঠিক উল্টা পাশে আছি। নাম্বার আমার মনে হয় ঠিক আছে, আমি যতটুকু দেখতেছি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। লাইভটা সবাই একটু শেয়ার দেন, আপনাদেরকে আজকে আমি একটু জাস্ট একটু দেখাবো আর কি আনরেডি অবস্থায় লাইভ করলে ব্যাপারটা কি হয়। এই সিগন্যাল ছাড়ছে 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 ছাড়ছে, সিগন্যাল ছাড়ছে ছাড়ছে, টান দাও। সো যারা এই ঢাকা মেট্রো শোরুমে যাইবেন, আজকে আমি রাস্তা থেকে ঠিকানাটা দেখাইতে দেখাইতে যাবো, লোকেশনটা, ঠিক আছে। এখন আমি আসি যেই সিগন্যালটাতে, এই সিগন্যালটা আপনার বরাবর চলে গেছে মগবাজার, বামে গেছে হাতিরঝিল, ডানে গেছে এফডিসি কারণ বাজার। ওকে, তো কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু বলে দিয়েন। এই যে এই মাইক কি করলাম, মাইক করে রাখলাম, আরে বাবারে বকে না, এই যে আরেকটা। তো এই হইতাছে, এই মামা সারেন মামা, অনেকক্ষণ পর একটা ইয়া পাইছি, সিগন্যাল ছাড়ছে, আস্তে আস্তে যাইও, দেখো দেখো। এই যে বাম পাশের হোটেলটাই হচ্ছে hotel Holiday Inn international five star hotel. So এই হোটেল হলিডে ইনের পরেই কিন্তু ঢাকা মেট্রো। সবাই একটু লাইভেই থাকেন। এই যে মাইকটাইকে আমি হাতে নিয়ে রাখছি, শোরুমে আগে যাব, দেখি আজকে সজীব বাইরে পাই না দাদারে পাই, যারাই পামু তারা নিয়েই লাইভ শুরু করবো। ওই দূর, তারা তারা একটু ব্রেক করো ব্রেক করো ব্রেক করো। ওই দেখেন শোরুমের আমাদের আমাদের ওই যে হাসা কথার বড়ি খাওয়ার ভাই, দেখছেন ওই যে দাঁড়ায় আছে, ওই যে লাল গাড়িটার উপর দিয়ে দেখা যায়। হ্যাঁ ওই ভাই সামনে হেরা মনে করছে কি আমরা বাম্পার লাগাইতেছি, ওই দেখো ডাকতাছে ডাকতাছে, এরা ডাকতাছে বাম্পারের জন্য, এরা মনে করছে আমরা বাম্পার লাগাবো। সামনে যাও সামনে যাও। এই যে ঢাকা মেট্রোতে এসে পড়ছি, বাম পাশে ঢাকা মেট্রো। দেখি এখন, দেখি তুমি গাড়িটা সাইড করো, হ্যাঁ আমি নামতাছি। শোরুমের তো লাইট মাইকও বন্ধ। আরে আল্লাহ। আচ্ছা আমি বলবো না যে আমি লাইভে আছি, ঠিক আছে? দেখি অবস্থাটা কি হয় আজকে, একটা মিনিট। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
কোথা থেকে আসলেন?
ওই যাই ইয়েতে বিজয়নগর যাবো।
বিজয়নগর যাবেন?
কি করতেছেন?
এই যে গাড়ি
ওরে মামা পেপে, এই পেয়ারা কত করে মামা?
খাবেন একটা?
ফরমালিন আছে?
না না, আমি দিতেছি
ফরমালিন সহ লাগবো।
ফরমালিন সহ নাই?
চাকুটা রাখেন, চাকু দিয়ে তো ব্যথা পাবে।
মামাই সিপার থেকে সিপার থেকে বাইর করতেছে।
না না, উনি ভালো জিনিস দেয়।
হ্যাঁ ভালো দেন, ভালো থেকে একটা দেন। কি অবস্থা, কি করতেছে লোকজন?
এগুলো ওই যে একটু পর পর ওই যে পাঁচটা গাড়ির কথা বলছিলেন হাসান ভাই, পাঁচটা গাড়ির ভিডিও, হ্যাঁ ওই দিন আইছেন, পাঁচটা গাড়ি অলরেডি রেডি হয়ে গেছে।
আসবো নাকি? তাই পাঁচটা গাড়ি নিয়ে আবার লাইভ না ভাই?
হ্যাঁ, পাঁচটা গাড়ি পুরা দিন লাইভ।
যা করতেছেন আপনারা সস্তা সস্তা। মামা এটা পেয়ারাটা দেন, আমি একটু ভিতর থেকে আইতাছি ভাই, একটু ভিতর থেকে আইতাছি। এই শোরুমে লাইট টাইট ধরান না কেন, এরকম আন্দার আন্দার কেন? শোরুমে কাস্টমার গাড়ি দেখতে আইবো, আন্দার মান্দার কইরা কি কইরা রাইখা দিছে, অবস্থা দেখছেন? এই হলো অবস্থা। আমি মানে আগে যখন আসমু বলি তখন কি সুন্দর সাজা রাখে, আর এমনি আপনার এলো মেলো কি অবস্থা গুরু? এই ছোট্ট বন্ধু, ছোট্ট বন্ধু কেমন আছেন ভাই? কি বাথরুমের কাজ এখনো শেষ হয় নাই? ওরে আল্লাহ, এটা কি নতুন অফিস করছে না? দাদা কি খবর? হ্যাঁ ও দাদা, এই তো আসলাম। এই যে আমাদের প্রান্ত দাদা। আমি এই মুহূর্তে লাইভে আছি দাদা। আর ঢাকা মেট্রোতে মানে অপ্রস্তুত ভাবে আসলে কি অবস্থা কেমন হয়? হ্যাঁ চলতেছে লাইভ, এই যে চালু দেন না, এই যে আসলে চালু। আইন বাইরে আইন, বাইরে আইন, আসেন। এই যে দেখেন, আরে লাইভ শুরু, লাইভ চলতেছে অলরেডি চলতেছে। দিমু দিমু, দাঁড়ান, আসেন সামনে আসেন, সামনে আইন, আরে আসেন সামনে আসেন। ওকে এই নেন, আমরা কেমনে লাইভ করি দেখেন। এই যে আমরা আইসে আমরা একটা মাইক লাগাই আজকে, শুনেন আপনারা কোনো চান্স দিব না রেডি করার, মানে যা আছে যেমন আছে এমনি লাইভ করে দিব। এমন জাম পড়ছে রাস্তায়, বুঝছেন? যাইতেছিলাম ওই বিজয়নগর, তো দেখলাম যে কাছাকাছি যেহেতু আপনারা আছেন, আপনাকে এখানে আইসা কি গাড়ি আছে একটু দেখাই দিয়ে যাই। জাজিরার কৃতি সন্তান লেখছে শাহরিয়ার রুবেল ভাই, thank you. ওকে দাদা কই গেলেন?
দাদা আসলে লাইভ যদি শুরু করে থাকি তাহলে মার্ক টু দিয়ে শুরু করি।
হ্যাঁ লাইভ শুরু আছে, আপনি চালায় যান। আচ্ছা নাম্বারটা একটু কনফার্ম করি, স্ক্রিনে যে নাম্বার দিছি zero one seven triple three double two four six two, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর zero one seven two three six four zero double one five.
হ্যাঁ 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 ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
একদম একদম। আচ্ছা তাহলে ঢাকা মেট্রো শোরুমের লোকেশন তো আপনারা চিনছেন। ওই দেখেন দাদা, ওই দেখেন অবস্থা, ওই যে উপরে জাম দেখছেন, ওই যে ওই যে ব্রিজ ব্রিজ ব্রিজের উপরে জাম দেখছেন, এই জন্য নামিয়ে গেছি।
হ্যাঁ তাহলে আমি একটু শেয়ার করে দিই দাদা আমার আইডিতে।
আচ্ছা তাহলে ঢাকা মেট্রোতে আইসা অপ্রস্তুত লাইভ, মানে রেডি হওয়ার সময় দিলাম না, শুরু করে দিলাম লাইভ। এখানে আছে আপনার মার্ক টু গাড়ি, মার্ক টু দিয়ে শুরু করলাম। দাদা বাচ্চা বাচ্চা ভালো ভালো গাড়ি দেখান আমারে।
আচ্ছা আমি একটা শেয়ার করে দিলাম না।
এই যে কাকা নিয়ে আইসা আমার জন্য পেয়ারা, thank you. ওকে দাদা আমি পেয়ারা খাইতে থাকি, আপনি গাড়ির ডিটেলস দেন।
ওকে আচ্ছা, আমার প্রথমে আমাদের শোরুমের নামটা বলে, আমাদের শোরুম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা, হলিডে ইন হোটেলের সাথে।
কি আছে আপনার কাছে, কি গাড়ি আছে আপনাদের কাছে এই মুহূর্তে আমার একটু দেখান। হম দাদা কি যে টেস্ট দাদা, একটা খাইবেন?
পেয়ারাগুলো কেমন? পেয়ারাগুলো কেমন ভাইয়া? একটা দেন।
পরে পরে আপনাকে গাড়ি দেখান, আপনাকে গাড়ি দেখান। ওকে এই এই এটা কি মার্ক টু?
দাদা আমি মার্ক টু দিয়ে শুরু করি তাহলে। এটা হচ্ছে টয়োটা গাড়ির মার্ক টু, যেটা সবাই এখনো এই গাড়িগুলো খোঁজে।
আমরা কত পর পর অ্যালার্জি রোগীর মতো সিফা দেন কি লেগে কিসে,
ওই যে ভাইয়া কাস্টমার অলরেডি ফোন দিয়ে দিছে।
তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, গাড়ি দেখান।
এটা হচ্ছে মার্ক টু ভাইয়া দুই হাজারের মডেল এবং বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তিন সালে।
আচ্ছা দাদা, এটার মধ্যে টাচ আপের কাজ আছে, একটু একটু টাচ আপের কাজ আছে।
একটু কাজ আছে ভাই, এটা অরিজিনাল তো এই জন্য আমি এটা কিছু করে নেই ভাইয়া, এবং এটা আমি দেখাইও দিলাম।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ নেন আমি এটা কমপ্লিট করে দেবো যদি আমাকে বলেন। আর যদি অনেকে ভাইয়া মানে অরিজিনাল কালার চায় তাহলে আমি আর করবো না। এই দেখেন ভিতরে কতটা ফ্রেশ এবং ভালো কন্ডিশনের গাড়ি।
এই রাসেল ভাই, রাসেল ভাই আপনার কমেন্টসটা আমি এইমাত্র দেখলাম। রাসেল ভাই আপনি ইমিডিয়েট আমার ইনবক্সে একটা মেল দেন। হুম, ইমিডিয়েট আমাকে ইনবক্সে একটু মেল দেন, আপনার কমেন্টসটা আমার চোখে পড়ছে, আমি আপনার কমেন্টসটা পড়ে তারপর আপনার সাথে কথা বলবো। আমার একটু ইমিডিয়েট মেল দেন। দাদা, মার্ক টু গাড়ির সিসি কত?
মার্ক টু দুই হাজার সিসি দাদা, দুই হাজার সিসি। হ্যাঁ, এবং গাড়িগুলো কিন্তু অনেক লাক্সারিয়াস ভাইয়া। ভিতরে দেখেন
সবাই একটু শেয়ার দিয়ে দেন লাইভটা।
আপনার এটা হচ্ছে কাঠালি কাঠের,
আর আজকে একটু অন্যভাবে লাইভ করলাম। আপনারা যারা গাড়ি কিনতে চাচ্ছেন আজকের লাইভে দাদা আমাকে ভালো ভালো গাড়ি দেখাবে এই প্রত্যাশায় আমরা লাইভটা চালিয়ে যাচ্ছি। দাদা
হ্যাঁ এই দেখেন আপনার কাঠেরই কাঠের উডেন।
বিস্কিট কালার না?
হ্যাঁ, এবং এগুলো কিন্তু গাড়ির সাথে, এবং ওই ডান পাশের সিটটা ভাইয়া পাওয়ার।
ওকে, ও ওই পাশেরটা পাওয়ার।
হ্যাঁ, ওই পাশেরটা পাওয়ার মার্ক টু।
ভাই এটা কিন্তু ভিতরে বসলে না অনেক দামি দামি ফিল হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক লাক্সারিয়াস এবং গাড়িটা ফ্রেশ, খুবই ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, কাগজ আপডেট।
হ্যাঁ, পেপার আপ টু ডেট আছে।
ওকে, কত দাম এটার?
হ্যাঁ, এটা ভাইয়া তেরো লাখ নব্বই হাজার টাকা মার্ক টু।
তেরো লাখ নব্বই মার্ক টু।
হ্যাঁ
মার্ক টু তো কোম্পানি টয়োটা না, জাপান তো নাকি?
হ্যাঁ, টয়োটা, হ্যাঁ জাপান।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা কি দাদা?
এরপরে আমি একটা ডিজেল গাড়ি দেখাবো, তেলের।
ভেজল অকটেন।
হ্যাঁ, এটা হচ্ছে আগের যে ডিজেল গাড়ি ছিল সব সোল্ড হয়ে গেছে, নতুন আসছে ভাইয়া চোদ্দ মডেল। এটা দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারো সালের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি কিন্তু, অকটেন ড্রাইভ।
আচ্ছা, হুম হুম,
এটা কিন্তু হাইব্রিড, এটা হচ্ছে নন হাইব্রিড তেলের গাড়ি।
তেলের গাড়ি নন হাইব্রিড, বুঝছি বুঝছি।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে দেখেন কতটা ফ্রেশ, আঠারো সালে কিন্তু রেজিস্ট্রেশন দাদা এটা, এবং অরিজিনাল মাইলেজ হচ্ছে চুয়ান্ন হাজার মাইলেজ।
এরপরে আচ্ছা, এটা রেজিস্ট্রেশন আঠারো না, চুয়ান্ন হাজার, সিসি পনেরোশো, কম আয়কর দিয়া আপনার জিপ চালাবেন।
হ্যাঁ, এই পিছনের লাইট। হ্যাঁ
কয় টাকা দাম এটার?
ভাইয়া, এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা আমার আস্কিং প্রাইস।
তেইশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, এরপর আরেকটা ডিজেল দেখাই ভাইয়া, এটাও তেলের গাড়ি, সেম চোদ্দ মডেলের, চোদ্দ মডেলের গাড়ি, আর রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া এটা দুই হাজার পনেরো সালে।
আচ্ছা, এটাও তেলের। আচ্ছা, হুম, আচ্ছা,
এটা গোল্ড কালার, এইটাও আপনার ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ড সহ পাবেন।
এটার দাম কত?
এটার প্রাইস দিয়েছি আমি বাইশ লাখ আশি হাজার টাকা ভাইয়া, আশি হাজার টাকা।
বাইশ লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, এরপরে?
এরপর একটা কম দামি গাড়ি দেখাই, যারা মাইলেজ বেশি চাচ্ছেন, তেলের খরচ কম চান, তাদের জন্য একুয়া গাড়ি, দুই হাজার তেরো মডেলের পুশ স্টার্ট, এবং এটা এস গ্রেডের গাড়ি, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন একটা ক্যামেরা আছে, এটা জাপান থেকে আসছে কিন্তু হ্যাঁ হ্যাঁ, ভিতরে অনেকটা ফ্রেশ, ফুল ফ্রেশ, আপনাদের কিছু করতে হবে না।
ড্যাশ ওকে ওকে হুম আচ্ছা ওকে, এটা কিন্তু পুশ স্টার্ট না?
ভিতরে একটু দেখাই দাদা, অরিজিনাল সিট। হ্যাঁ, পুশ স্টার্ট,
ভিতরে আবার এই যে মানে সাইডের প্যাড হচ্ছে বিস্কিট কালার,
হ্যাঁ বিস্কিট কালার। এটা হচ্ছে ভাইয়া ছোট ফ্যামিলির জন্য ভালো গাড়ি, যারা কম মাইল মাইলেজ বেশি চাচ্ছেন তাদের জন্য একুয়া গাড়ি।
মাইলেজ মাইলেজ বেশি পাওয়া যায়। এটার দাম কত দাদা?
এটার প্রাইস পড়বে আপনার তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লাখ পঞ্চাশ।
এটাও কিন্তু দাদা তেরো আর আঠারো, মানে মডেল তেরো, রেজিস্ট্রেশন আঠারো সালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে পিছনে এটা এলিয়ন।
এরপর একটা ব্ল্যাক কালারের এলিয়ন দেখাবো, এটাও তেলের গাড়ি।
হুম আচ্ছা,
এই গাড়িটার মডেল হচ্ছে আট আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ সালে ভাই। এটা তেলের গাড়ি, সামনে পিছনে অরিজিনাল গ্লাস।
আমি কিন্তু পেয়ারা খাইতেছি, খাওয়া শেষ হলে আমি কথা বলবো, এখন দাদা বলতে থাকুক। হ্যাঁ
আচ্ছা, এটা ভাইয়া দেখেন সিটটা লাগাইছি প্রিমিয়াম গাড়ি সিট ভাইয়া, কেমন হয়েছে?
একদম মানে লেটেস্ট সিট গুলো লাগাই দিয়েছেন, একটু পয়সা বেশি লাগছে বাট সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে যেমন।
আচ্ছা, পিছনের সিট গুলো দেখেন দারুন। ঢাকা মেট্রোতে খুব শীঘ্রই একটা স্পেশাল লাইভ আসবে, একদিনে সারাদিন এখানেই থাকুন, পাঁচটা ছটা লাইভ করুন, মানে হস্তা একদম কেনা দামে গাড়ি দিয়ে দেবো।
হ্যাঁ কেনা কেনা ভাইয়া এটা হচ্ছে উনিশ লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
এলিয়নের দাম কত? উনিশ লাখ। আচ্ছা, এরপরে এটা কি?
এরপরে তেরোশো সিসির একটা টয়োটা প্রোটি দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে দুই হাজার নয়ের মডেল, চোদ্দ সালের রেজিস্ট্রেশন ভাইয়া, চোদ্দ সালে।
নয়ের মডেল, চোদ্দ সালের রেজিস্ট্রেশন।
এটা হলো যাদের ছোট ফ্যামিলি, হ্যাঁ, এবং একটু শৌখিন টাইপের গাড়ি চাচ্ছেন, আমি বলবো আমার এই গাড়িটা এসে দেখে যান, আপনাদের ভালো লাগবে।
হুম হ্যাঁ
ওয়ান ডোর পাওয়ার, আর ভিতরে ওই পাশে কিন্তু ডোর হবে না, ভিতরে অনেক স্পেস।
আচ্ছা আচ্ছা,
এটা টয়োটা প্রোটি গাড়ি ভাইয়া।
মানে এদিক দিয়ে ঢুকতে হবে, এদিক দিয়ে বেরিয়ে দিব।
হ্যাঁ, এবং এখানে একটা অপশন সুইচ আছে, এই এই সুইচ দিয়ে আপনি ডোরটা ওপেন ক্লোজ করতে পারবেন।
কিসের সুইচ? ও, এই যে এখানে হলো ডোর আপনার খোলার জন্য আর ওপেনের সুইচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা করতে পারবেন ভাইয়া।
আচ্ছা, এটার দাম কত?
এটা প্রাইস পড়বে এগারো লাখ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এগারো লাখ ষাট হাজার।
এরপরে আর একটা প্রিমিও দেখাই ভাইয়া, এটা হচ্ছে দুই হাজার আটের Premio, Grey colour, এবং দুই হাজার এগারো সালের রেজিস্ট্রেশন হচ্ছে, একত্রিশ সিরিয়াল, তেলের গাড়ি।
হুম, grey colour. আচ্ছা আচ্ছা, দাম
এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে আমার আস্কিং প্রাইস বিশ লাখ সত্তর হাজার টাকা।
বিশ লাখ সত্তর।
হ্যাঁ, এরপরে আর একটা প্রিমিও দাদা দেখেন, এটা ডাক্তার চালিত, দশের মডেল।
আচ্ছা, এটা দেখেন, এটা পঁয়ত্রিশ সিরিয়াল, ডাক্তার চালিত, দশের মডেল, তেরোতে মনে রেজিস্ট্রেশন।
হ্যাঁ দশের মডেল, আপনার রেজিস্ট্রেশন তেরো সালে।
ভিতরে বিস্কুট,
হ্যাঁ ভিতরে
এই যে ভিতরে বিস্কিট বেজ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে লাগানো।
হ্যাঁ বেজ ইন্টেরিয়র, হ্যাঁ মানে ফুল কমপ্লিট একটা গাড়ি ভাইয়া।
বাবা, এটার দাম কত দাদা? দাম কত?
এটার প্রাইস পড়বে ভাইয়া তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
তেইশ পঞ্চাশ।
হ্যাঁ,
আর এখানে আছে আবার আরেকটা এলিয়ন এ ফিফটিন।
আর একটা লিওন দেখেন, এটা এগারো মডেল, গাড়িটা অস্থির লেভেলের সুন্দর।
আচ্ছা
হ্যাঁ এটাও তেলের গাড়ি ভাইয়া।
ওকে, এটার ভিতরে কিন্তু আবার ইন্টেরিয়রটা কালো, সিলভার কালার গাড়ি,
হ্যাঁ কালো, কিন্তু গাড়ি অরিজিনাল কালারের গাড়ি, Projection light original কালারের গাড়ি ভাইয়া।
projection light. এটার দাম কত?
এটা তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
তেইশ লাখ। আচ্ছা, এরপর সামনে এটা কি প্রিমিও?
এরপরে আরেকটা প্রিমিও দেখাবো দুই হাজার চোদ্দ মডেল।
আজকে দেখা যায় এলিয়ন প্রিমিও একটু বেশি দাদা।
হ্যাঁ এই দেখেন, আমি এক লাইনে দাদা দেখান, এক লাইনে এলিয়ন আর প্রিমিও পাবেন।
এগুলি এগুলি সব এলিয়ন প্রিমিও।
হ্যাঁ এটা চোদ্দোর মডেল।
আচ্ছা হুম, সতেরো তো মনে রেজিস্ট্রেশন নাকি?
হ্যাঁ চোদ্দোর মডেল, সতেরো সালের রেজিস্ট্রেশন। এটা সিট পাওয়ার পাবেন।
ওমা, এটা তো আবার গুটি ফেব্রিক্স।
হ্যাঁ এটা হলো ওই হাই গ্রেডের গাড়ি, স্টারিং এ দেখেন পুশ কন্ট্রোলিং সহ সবকিছু পাবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুন।
হুম ভাইয়া এটার প্রাইস দিয়েছি আমি ছাব্বিশ লাখ নব্বই হাজার টাকা, ছাব্বিশ নব্বই।
এটার দাম কত? ছাব্বিশ নব্বই।
দেখেন দাদা এই যে এই লাইনটা এলিয়ন প্রিমিও পাবেন।
এই লাইনের সব এলিয়ন প্রিমিয়াম, এই লাইনের সব জিপ গাড়ি।
হ্যাঁ একবারে এলিয়ন প্রিমিও। এরপর একটা জিপ গাড়ি, জিপ গাড়ির একটা স্পেশাল গাড়ি দেখাই, এটা হচ্ছে হুন্ডা সিভিক, জিরো মাইলেজে বাংলাদেশে আসছে ভাইয়া।
আচ্ছা হুম ওকে
এই যে এই যে
ভাই, এটার সেলেন্সারের এই এগুলো তো মোটা কেন? এদিকটা তো পুরো হাত ঢুকে যাইতেছে আমার, এই দেখেন, দেখছেন অবস্থা, বিশাল মোটা।
হ্যাঁ
ওরে বাবা,
গাড়ি দাদা ওয়ান পিস গাড়ি।
ডাবল একজস্ট,
হ্যাঁ এই যে এই লাইটটা কিন্তু পুরাটা লাইট ভাইয়া।
এটা পুরাটা লাইটই কিন্তু আপনার জ্বলে।
হ্যাঁ হ্যাঁ
পাল কালারের গাড়ি, আবার উপরে দুইটা কান আছে, কান এই দেখেন আমাদের কানের মতো গাড়িরও দুইটা কান আছে, এই একটা আর ওই যে ওই একটা, দুই পাশে দুইটা কান আছে, কার্বন ফাইবার সহ। এখানেও কার্বন ফাইবার আছে। আর লাইটিং গুলা কিন্তু দাদা, ওরে ভাই, ও ও ও ও ও কঠিন কঠিন দাদা, কঠিন।
লাইটিং লাইটিংটা একটু দেখাই দিই ভাইয়া। এটা হলো অস্থির লেভেলের লাইট, ব্রেকে পাড়া দিলেই ভাই এই লাইটটা শো করবে। অন্ধকারে যে এত সুন্দর লাগে ভাইয়া, ঠিক আছে।
হুম, রিমগুলো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ রিংগুলো সুন্দর।
আচ্ছা, খুবই চমৎকার একটা হুন্ডা সিভিক, আবার সানরুফও আছে।
এবং উপরে দেখেন সানরুফও আছে ভাইয়া।
এটা মডেল কত দাদা?
আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, জিরো মাইলেজে বাংলাদেশে আসছে।
আঠারো মডেল, আঠারো দিন রেজিস্ট্রেশন।
হ্যাঁ এটা ব্র্যান্ড নিউ আসছে, মানে জাপানিরা এটা কিন্তু ইউজ করে নাই ভাইয়া।
আচ্ছা,
লাইটের অপশনটা দেখেন, ডিজাইনটা দেখেন, অস্থির লেভেলের সুন্দর।
এটার প্রাইস কত দাদা?
হুম ভাইয়া এটার প্রাইস দিয়েছি আমি পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঁয়ত্রিশ পঞ্চাশ।
পঁয়ত্রিশ পঞ্চাশ। আর এই যে একটা মাজদা এক্সেলা, জাপান থেকে এরকম বডি কিট আসছে, সিসি পনেরোশো, প্রজেকশন লাইট আছে।
এগারো মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন ভাইয়া। হ্যাঁ জি
আচ্ছা, একটু হাতটা ধুয়ে লই, পেয়ারা খাইয়া। এই একটু ভালো পানি আছে কই রে, একটু পানি নিস তো ভাই। পাল কালারের মাজদা এক্সেলা, এটার প্রাইস কত দাদা?
হ্যাঁ দাদা এটার প্রাইস পড়বে আপনার পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আমার আস্কিং প্রাইস পঞ্চাশ।
পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাজদা এক্সেলা, পনেরোশো সিসির বডি কিট সহ।
পিছনের গেট আপটা দেখেন কত সুন্দর।
সবই তো দেখা যায় বডি কিট চারপাশে।
জি এরপর এটা নোয়া নোয়া এসআই দেখাই ভাইয়া।
ওকে, এরপর একটা নোয়া দেখাই। এটা কি তেলের?
হ্যাঁ এটা তেলের গাড়ি।
এই গাড়িটা মনে হয় বারোর মডেল।
হ্যাঁ বারোর মডেল, আপনার
এটা আমি শুনছিলাম এই গাড়িটা কেনার আগে কাহিনী, এমন এক গাড়ি, এটা নাকি যে ব্যবহার করছে সে নিতে মানে খুব ভালো একজন লোক ছিল এবং ফ্যামিলি ইউজ করা গাড়ি। দেখেন বিস্কিট কালার ড্যাশবোর্ড, সাইডের প্যাডও বিস্কিট। এই যে এটা কিন্তু আবার একটু আবার গোল্ডেন গোল্ডেন শেড আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। পার্সোনাল ব্যবহার করার জন্য যারা এসআই নোয়া খুঁজতেছেন, বারোর মডেল এবং তেলের গাড়ি, বডি কিট, চার চাকা, ডিস্ক ব্রেক, সুন্দর একটা গাড়ি এসআই, ঠিক আছে?
তেলের গাড়ি ভাইয়া। হ্যাঁ
এটা পছন্দ হবে ভাই। এইগুলা নাকি সব বাইরে থেকে এরকম আনছে, গাড়ির সাথে নাকি এরকম আসছে।
হ্যাঁ এটা গাড়ির সাথেই আসছে ভাইয়া, এই লাইট অরিজিনাল লাইট কিন্তু ভাইয়া।
এটার দাম কত দাদা?
ভাইয়া এটা প্রাইস পড়বে আপনার পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আর এবং আর একটা জিনিস দেখে দেখেন, এই চেসিস কোড নাম্বার সহ পাবেন আপনি, ঠিক আছে।
চেসিস কোড নাম্বার আছে, স্পেশাল গাড়িতেই কেবল চেসিস কোড গুলো আসে।
হ্যাঁ চেসিস কোড আছে। হ্যাঁ এরপরে আমি একটা গাড়ি দেখাবো এমজি ভাইয়া, উনিশ মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এরপরে কি গাড়ি দেখাবেন? এমজি মডেল উনিশ, রেজিস্ট্রেশন একুশ।
হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে ভাইয়া পনেরোশো সিসির গাড়ি।
আচ্ছা আচ্ছা, একটা মিনিট, এক বড় ভাই ফোন দিয়েছে।
হ্যাঁ এবং এটা কিন্তু এসইউভি।
ভাইয়া আসসালামু আলাইকুম।
আয়কর দেবেন আপনি একত্রিশ হাজার আটশো দুই টাকা।
জি
হ্যাঁ, এটা প্রাইভেট কারের প্রাইভেট কারের আমরা ইয়া দিব,
আচ্ছা ভাইয়া আমি লাইভে আছি তো, আমি আমি একটু একটু ভাইয়া আমি একটু লাইভে আছি, একটু পরে ফোন দিতেছি আপনাকে। হ্যাঁ ওকে ওকে জি।
প্রাইভেট কারের ইয়া দিব, মানে আয়কর দেবো। দেখেন আমি শুরু করে দিচ্ছি
দাদা আমার থেকে ফোন নিয়ে নিজে নিয়ে আমার একটা ফোন আসছিল একটু। আচ্ছা ঠিক আছে দাদা, তাহলে এটা দাম কত বলে দেন?
দাদা। এটা কিন্তু অস্থির লেভেলের একটা ভালো গাড়ি, যারা এসইউভি পছন্দ করেন আমি বলবো ভাই আগে দামাদামি না করে আমার শোরুমে এসে ভিজিট করেন।
আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, আমি দামি যতটা পারি দাম কমাই দেবো। আর তারপর আমার প্রাইস হচ্ছে পঁচিশ লাখ সত্তর হাজার টাকা, আমি বলে দিলাম।
পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকা এমজি।
হ্যাঁ, এমজি দাদা র্যাভ ফোর একটা না, এই দেখেন র্যাভ ফোর দুইটা রাখছি এইবার একসাথে দুইটা, রেড ওয়াইন ব্ল্যাক, যার যে কালার চারের মডেল দুইটাই।
আর র্যাভ ফোর? হ্যাঁ একসাথে দুইটা। মডেল কত? আচ্ছা এই দুইটার মধ্যে ভালো কোনটা, লালটা না কালাটা?
দাদা আমার কাছে দুইটা গাড়ি ভালো, তবে দুইটা গাড়ি কম্পেয়ার করলে আপনার রেড ওয়াইনটা বেস্ট।
বেশি ভালো।
হ্যাঁ, এটা একটু মানে ডেকোরেশনের দিক থেকে একটু একই সিসি, আঠারোশো সিসি ভাইয়া।
সিসি কত? সিসি সিসি আঠারোশো সিসি।
হ্যাঁ,
আচ্ছা আঠারোশো সিসির মধ্যে জিপ, যাদের বাজেট একটু কম আছে আর কি।
জিপ হ্যারিয়ার গাড়ির সিট লাগাইছি দাদা ভিতরে দেখেন।
আচ্ছা হ্যারিয়ারের সিট লাগাইছে দাদা, অ্যান্ড্রয়েড মনিটরও আছে এবং খুব সুন্দর পাপোশ লাগাই দিছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে র্যাভ ফোরের লাইটও জ্বলে, পিছনে আবার এক্সট্রা চাকাও আছে।
জি, হ্যাঁ তেলের গাড়ি ভাইয়া।
ঠিক আছে, তেলের গাড়ি। এটার দাম কত দাদা?
এইটা আর এইটা একসাথেই বলি, একসাথে বলি তাহলে আপনার ভিডিও শর্ট হবে।
হুম বলেন বলেন বলেন। দুইটা,
দুইটার মডেল হচ্ছে দুই হাজার চার, একটা রেড ওয়াইন একটা ব্ল্যাক, দুইটাই আঠারোশো সিসি, এইটা এলপিজি করা, এটা তেলের।
দুইটাই চার। আচ্ছা আচ্ছা, তেলেরটা কত?
দাদা দুইটা একই দাম, ষোলো লাখ সত্তর হাজার টাকা।
একই দাম ষোলো লাখ সত্তর। আপনি তেলেরটা বা এলপিজি সহ যেটা, আর হলো গিয়া তেলেরটা যেটাই নেন ষোলো সত্তর।
হ্যাঁ যেটাই নেন, গাড়ি অনেক সুন্দর গাড়ি ভাইয়া।
আচ্ছা তারপরে পিছনে ওকে আসেন, Avanza seven seat, okay dual A C,
আসেন ভিতর পিছনে। হ্যাঁ, এরপর একটা অ্যাভেঞ্জার দেখাই। হ্যাঁ seven seat, seven seat, হ্যাঁ ডুয়েল এসি, এটাও আপনার তেলের গাড়ি।
মডেল কত দাদা?
মডেল হচ্ছে দুই হাজার বারো নিউ শেপ ভাইয়া, নিউ শেপ।
বারোর নিউ শেপ, এবং এটা হচ্ছে আপনার সেভেন সিট অ্যাভেঞ্জা পনেরোশো সিসি।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো সিসি,
এটার পিছনেও কিন্তু চেঞ্জ আছে, বারোর শেপটা একটু আলাদা, এটা নিউ শেপেরটা।
হ্যাঁ নিউ শেপ এটা ভাইয়া।
এটার প্রাইস কত দাদা?
ভাইয়া ওইটার প্রাইস পড়বে আপনার হচ্ছে আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা আমার আস্কিং প্রাইস।
ভাই রোহান ভাই লেখছে মাছ ধরার রেট বললেন না, বুঝলাম না কিছু। আচ্ছা তাহলে এইখানে ডান পাশে যেটা, এটা কি টাকসন?
দাদা এটা হলো টাকসন দুই হাজার সতেরো মডেল।
সতেরো মডেলের টাকসন।
হ্যাঁ দুই হাজার সতেরো মডেলের, এটা সানরুফ পাবেন এই দেখেন।
আচ্ছা দাম দাম কত দাদা এটা? এটাতে সানরুফ দিবেন আর কিছু দিবেন না?
হ্যাঁ হ্যাঁ
প্যানোরামিক, ভিতরে বিস্কিট কালার, লেদার সিট, আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, পুশ স্টার্ট সিট পাওয়ার না,
হ্যাঁ এবং অনেক পুশ, হ্যাঁ সিট পাওয়ার এবং পুশ স্টার্ট, সানরুফ আছে, দুই হাজার সিসি গাড়ি।
ভিতরে কিন্তু কার্বন ফাইবার দিয়ে ভরা, সিসি দুই হাজার পুশ স্টার্ট।
হ্যাঁ ভাই এটা বত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা এটার দাম কত? সতেরো মডেল বত্রিশ লক্ষ পঞ্চাশ।
এরপর আমি একটা স্পেশাল গাড়ি দেখাবো, এ দেখেন গ্লোরি ডি, হ্যাঁ কথা বলার গ্লোরি, ডিএফএস এর গ্লোরি।
হুম আচ্ছা কথা বলা গ্লোরি।
এটা হচ্ছে দুই হাজার একুশ মডেল এবং বাইশ সালে রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া।
আচ্ছা একুশ মডেল, ওকে।
এটা হচ্ছে আপনার উপরে সানরুফ পাবেন এবং ভিতরে একটু দেখাই দিই দাদা পিছন থেকে,
হুম ব্যাগডাল অটো, এটা পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ পনেরোশো সিসি টার্বো, এবং এটা হচ্ছে আপনার সেভেন সিটার।
হ্যাঁ, সেভেন সিটার, পনেরোশো টার্বো এবং পনেরোশো সিসির মধ্যে আপনার সেভেন সিট
আমি এটা দর মানে পিছনে, হ্যাঁ বাইরে দেখেন কালারের সাথে ভিতরে সিট কাভার সবকিছু একবারে ম্যাচিং করা কিন্তু ভাইয়া।
ম্যাচ করা। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ মালামাল যখন বেশি হবে তখন আপনারা এই সিটটা ফোল্ড করতে পারবেন।
এবং সিটগুলো কিন্তু বেশ বড়, সিটগুলো কিন্তু বেশ বড়।
হ্যাঁ হ্যাঁ তেলের গাড়ি ভাইয়া।
তেলের গাড়ি দাদা। ওকে, গাড়িটার কালার সুন্দর, পছন্দ হয়েছে, এবং এটাতে পাদানিও আছে।
জি দাদা, এটার প্রাইস পড়বে তেইশ লাখ নব্বই হাজার টাকা।
এটার প্রাইস কত? তেইশ লক্ষ নব্বই হাজার টাকা। মডেল
একুশ শিওর।
শিওর? ওরে বাবা, তাহলে তো গাড়িটা পছন্দ হয়েছে, দামেও কম আছে।
এটা কিন্তু সেভেন সিটার ভাইয়া,
দুই হাজার একুশের মডেল, সেভেন সিট, তেইশ লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
ওকে, তাহলে আমরা আজকে অনেকগুলো গাড়ি দেখাইছি দাদা। যান, আপনি কি কাজ করতেছিলেন কাজ করেন গিয়া, আমি আপাতত চলে যাই। ওই যে জাম পড়ছিল রাস্তায়।
ও দাদা আমি আরেক মিনিট বলি, আমাদের কিন্তু প্রত্যেকটা গাড়ি এক বছর ফ্রি সার্ভিস আছে, এবং কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চান, আপনার যদি পুরানো গাড়ি থাকে সেগুলো নিয়ে আমাদের দিয়ে আবার একটা ভালো গাড়ি নিতে পারবেন।
হুম, আচ্ছা, শান্ত ছেলে আইডি থেকে কমেন্ট করছে আমি নিতে চাই, কোনটা নিতে চান বাইরে ফোন দেন, স্ক্রিনে নাম্বার আছে।
জি দাদা আসেন।
আমি আপাতত গেলাম বিজয় বিজয় কি বিজয়নগরে একটা নতুন শোরুম আজকে লাইভ করবো, এই প্রথম রিকন্ডিশন গাড়ি নিয়ে, মিস করবেন না, একটু পরেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।